40 টাকা।
এটা কি আম ভাই? আটির আম, 40 টাকা করে। দাম বেশি হয়ে গেল না?
সেম আগে কম ছিল, এখন একটু বেশি হয়েছে। এখন আম কম তো, আম ফুরাই গেছে না, জি, এখন একটু দাম বেশি হবে।
এই জন্য দাম বেশি। মিষ্টি আছে তো আবার?
হ্যাঁ, মিষ্টি আছে, মিষ্টি।
মিষ্টি আছে।
এই নিজে নিজে
নাই।
দাও কাকা, দাও।
লোক আছে নাই কাকা?
দাও কাকা, দাও কাকা, দাও।
এ দেখে নেন, দেখে নেন, না দেখে নিয়েন না, তার কারণ অধিকাংশ আমই হলো পোকা।
এখানে হ্যাঁ।
এই সবচেয়ে বড় কাঁঠালটার দাম কত বাজারের?
250 টাকা।
250 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, আমি বাজার ঘুরে যা দেখেছি সবচেয়ে বড় এবং দেখতে সুন্দর এই কাঁঠালটি, এর দাম চাচ্ছে 250 টাকা। বিক্রির দাম কত?
200 টাকা হলে ভালো।
200 টাকা হলে সে ছেড়ে দেবে। প্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর ফল, সেই সাথে মাছ, দুধ, সবজি আপনারা পেয়ে যাবেন এই ধাওয়াপাড়া ঘাটে আসলে। দেখুন গরমের আরাম, তাহলে শ্বাসও বিক্রি হচ্ছে এখানে। কার এটা? কার কার এটা?
এটা কি আর ঠিক নেই।
রেখে গেছে,
হ্যাঁ
থাকলে তো দামটা জানা যেত।
হ্যাঁ, এটা 10 টাকা না 15 টাকা করতে পারবে।
না, দাম শুনবো।
15 টাকা।
15 টাকা করে। আচ্ছা, এ কি হয়েছে? রাগ হয়েছে কি আপনার? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে রাগ করে আছেন বলে রাস্তায় রাগ করবেন?
হ্যাঁ ভাই,
ও বরফ ভাঙলেন।
আমার পাকা রাস্তা বড় করে ভাঙতেছে।
ও
কোথা থেকে নিয়েছি?
Travel টু আই, হ্যাঁ, মানে দুই চোখে ভ্রমণ।
এটা
হ্যাঁ হ্যাঁ, কিছু বলবেন এই হাট নিয়ে? বলবেন কিছু?
না না না।
না না, দৈনিক না। হুম।